আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখতেই পাচ্ছেন শিশুদের আনন্দ ঘন পরিবেশ। শিশুদের নিয়ে আমাদের প্রিয় নবী অনেকই আনন্দ করতেন, শিশুদের সে বড়ই ভালোবাসতেন। মদিনার মানুষও সেই সংস্কৃতি ধরে রেখেছেন। তারা শিশুদের জন্য বিভিন্ন ধরনের বিনোদনমূলক ব্যবস্থা রেখেছেন। ইসলামিক বিনোদন, যেখানে কোনো গান বাদ্য নেই, শুধু জল নিয়ে উৎসব করছে শিশুরা।
জ্বর হইব, জ্বর হইব, ধরে না।
পানির ফোয়ারাগুলো একদম স্বয়ংক্রিয়ভাবে উপরের দিকে উঠে যায় এবং নিচে নেমে আসে।
দেখো ঠান্ডায় কাঁপতেছে খালি গায়ে যে বাচ্চাটা, ওইটা দেখো আমার ঠান্ডায় কাঁপতেছে ওই যে বাচ্চাটা।
মসজিদে নববীর 310 নম্বর গেট থেকে বের হলেই এটা চোখে পড়বে। অবশ্যই এর কাছাকাছি আমাদের হোটেল, এখান থেকে 1 মিনিট লাগে আমাদের হোটেলে যেতে।
মদিনার।
ফোয়ারাগুলো স্বয়ংক্রিয়ভাবে চালু করা আছে। বিকাল থেকে চালু করা হয়, রাত্র পর্যন্ত চলে, হয়তো বা রাত্র 11টা 11:30 পর্যন্ত, তারপর আবার বন্ধ করে দেওয়া হয়। শিশুরা ভিজছে এবং আনন্দ করছে, সাথে তাদের মা বাবারা আছেন। বসার ব্যবস্থা আছে পর্যাপ্ত, তারা সেখানে বসে বসে বাচ্চাদের আনন্দ উপভোগ করছে।
সন্ধ্যে করে দাও তো, বাচ্চা আপনারা খাই নেন।
চলো চলো।
এই পায়জামা ভিজবে মাইশা, পায়জামা লাগাই না।
গাড়ি সব বাচ্চাটা না মনে হলে কষ্ট গাড়িতে।
এই আব্দুল্লাহ ভিজবে মাইশা।
পানি হঠাৎ করে বাইরে দেবে তো, আস্তে আস্তে এদিকে আসতে পানি বাড়বে হঠাৎ করে।
শেষ।
শেষ আর হবে না।
আমরা এখন আমাদের রুমে চলে যাব ইনশাআল্লাহ।
সবাই এখন যার যার বাড়িতে চলে যাবে। গোসল টোসল শেষ সবার।
আবার আরেকদিন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুশি।